বিশ্বসেরা মাস্টারমাইন্ড কোচের অধীনে ব্রাজিল মোটেও ভালো কিছু করে দেখাতে পারেনি, যেখানে সমর্থকদের আশা পূরণ করতে অনেকটাই ব্যর্থ হয়েছেন ডন কার্লো আনচেলত্তি। তবে ইকুয়েডরের এই ম্যাচটিতে ভালোভাবেই বোঝা গেছে একজন ফরওয়ার্ডের কতখানি ঘাটতি রয়েছে সেলেসাওদের ডাগআউটে। যদিও ডিফেন্স লাইনকে দুর্দান্তভাবে প্রস্তুত করেছে এই ইতালিয়ান বস, তবে সর্বশেষ ৯০ মিনিটের খেলা শেষে গোলশূন্য ড্র হয়েছে ব্রাজিল, যা মোটেও কাম্য ছিল না বর্তমানে এই কোচের অধীনে। তবে প্রশ্ন হচ্ছে, এখন ব্রাজিল পয়েন্ট টেবিলের কোথায় অবস্থান করছে? পরবর্তী ম্যাচগুলোতে বিশ্বকাপ চূড়ান্ত করতে তাদের সামনে কেমন সমীকরণ অপেক্ষা করছে, যেখানে দুই দলের অবস্থান তালিকার আগের জায়গায় রয়েছে, শুধু একটি করে পয়েন্ট যুক্ত হয়েছে দুই দলের মধ্যে। তবে ব্রাজিলের জন্য বিশ্বকাপ চূড়ান্ত করতে কিছুটা কঠিন সমীকরণের সৃষ্টি হয়েছে, যেখানে পরবর্তী তিনটি ম্যাচের মধ্যে দুটিতে জয় কিংবা একটি ড্র ও একটি ম্যাচ জয় চূড়ান্ত করলেই তাদের বিশ্বকাপ নিশ্চিত হতে চলেছে, যেখানে ব্রাজিলের পরবর্তী ম্যাচ রয়েছে প্যারাগুয়ের বিপক্ষে। আর সেখানে দলের আক্রমণ ভাগে কিছুটা পরিবর্তন নিয়ে আসবেন ডন কার্লো আনচেলত্তি। বিশেষ করে মাঠে ফিরছেন দুই তারকা অ্যান্থনি ও রাফিনহা দিয়াস। সব মিলিয়ে প্রিয় দর্শক, আপনার কি মনে হয়, প্যারাগুয়ের বিপক্ষে ব্রাজিল কি জয় চূড়ান্ত করতে পারবে? জানাতে পারেন আমাদের কমেন্টে।